এত ঝামেলায় কষ্টে সবসময় মন দুঃখে ভরা থাকে, আর আপনার কাছে যখনই আসি আপনি এত আনন্দে থাকেন, কেমন করে? গুরুদেব ওই শিষ্যকে ডাকলেন, ডাকে বললেন, দেখি তোমার হাতটা একটু। হাত দেখলেন, হাত দেখার পরে বললেন, তোমার তো আর আয়ু বিশেষ নাই, মাত্র 7 দিন আছে, সুতরাং এই 7 দিন একটু ভালোভাবে বাঁচো। মানে ওই শিষ্যের খুব রাগ ছিল, প্রচন্ড ক্রোধ, সবার সাথে ঝগড়া বিবাদ সবসময় করছে, বাড়িতেও শান্তিতে থাকে নাই। এইবার যখন উনি বাড়ি গেলেন, ভাবনা মাথায় ঢুকে গেছে যে আমি তো আর 7 দিন আর বাড়িতে যেয়ে কারোর সাথে ঝগড়া বিবাদ কিছু করেন না, আসি 7 দিন। এই 7 দিন তো আমি কতজনের সাথে এর আগে কত লড়াই করছি, ঝগড়া করছি, কত পাপ করছি, অন্যায় করছি, এইবার অন্যায় বোধ আসছে, আসি আর মাত্র 7 দিন। সুতরাং সবার কাছে এখন উল্টা ক্ষমা চান যে ভাই যা করার করছি, আমি আর বিশেষ নাই, সবাই আমার ভুল ত্রুটিগুলা মাফ করবেন। এই ভাবনা নিয়ে এই যে 7 দিন কাটলো না, আর কারোর সাথে ঝগড়া বিবাদ করে নাই। যখন 7 দিন হয়ে গেল, তখন গুরুদেবের আবার বুদ্ধদেবের কাছে গিয়ে বললেন যে গুরুদেব, আজকে তো আমার শেষ সময়, আপনার চরণে যাতে আমার প্রাণটা চলে যায়। বুদ্ধদেব বললেন, তোমার আয়ু 7 দিন না, তুমি আরো বাঁচবা, কিন্তু মনে এই ভাবনাটা রাখো যে চিরকাল কেউ থাকবে না। এই যে একটু জমির জন্য, একটু সীমানার জন্য, একটা গাছের ডালের জন্য এত লড়াই, কেউই চিরকাল থাকবো না। এই ভাবনাটা যদি মনে থাকে, মনে এমনি অহংকার, দম্ভ, দর্প, অভিমান, আসুরিক প্রবৃত্তিগুলো দূর হয়ে যায় মনে যদি এই ভাবনা থাকে। কিন্তু ভগবানই আবার এমন মায়া দিয়ে রাখছেন, আমরা যখন শ্মশানে যাই কোনো প্রিয়জনের সৎকারে, তখন কিন্তু মনে একটা ভাবনা আসে যে দুনিয়া কতক্ষণ, কে কখন চলে যাবে, চারপাশে এমনও কে কখন চলে যায় কোনো ঠিক নাই, কত কম বয়সে। তখন ভাবনা আসে যে কত আর কতটুকু। কিন্তু বাড়ি ফিরে আসতে আসতে এমন মায়ার বন্ধনে আমরা আবদ্ধ হয়ে যাই, আবারও সব আমার, টোপলা আমার, ধন সম্পদ আমার, সবকিছুই আমার, এই ভাবনায় একটা যুক্ত হয়ে যায়। কারণ ভগবানই বলছেন মম মায়া দূরত্বয়া, আমার মায়াটাকে অতিক্রম করা কঠিন, সেই মহামায়া। আবার সেখানে ভগবান বলছেন মামে বোঝে প্রপদ্যন্তে মায়া মেতান্তরন্তিতে, যে আমার সম্পূর্ণরূপে শরণাগত হবে তিনি এই মায়াটাকে অতিক্রম করতে পারেন। তাই সবকিছু সমর্পণ করা অনেক কঠিন। অর্জুন শরণাগত ছিলেন, ভগবান বলছেন যিনি সম্পূর্ণ সমর্পিত হবেন তার দায়ভার আমি গ্রহণ করব। দ্রৌপদী যতক্ষণ এক হাতে শাড়ি ধরে আরেক হাতে ভগবানকে ডাকছেন তখনও ভগবান আসেন নাই। যখন দুই হাত তুলে ভগবানকে ডাকলেন তখনই ভগবান সাড়া দিলেন। এই পাশে ভগবানের তো ডাকি, কিন্তু এই পাশে তো সবই ভাবি আমার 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 আমার, তাহলে আর কি হবে? ভগবান তো অন্তর্যামী।
সমর্পণ না হইলে গুরুদেবের কৃপা, ভগবানের কৃপা লাভ হয় না। হরিবল। তাই ভগবান বলছেন যিনি ভক্ত হবেন নিরহংকার। অহংকার কিন্তু একটা আসুরিক প্রবৃত্তি, অহংকার আসলেই পতন হয়ে যায়। ভগবানই আবার অনেক সময় পরীক্ষা নেন, একটু পাঠ কীর্তন বা কিছু করলেও মনের মধ্যে ভাবনা আসে যে আমি তো অনেক উচ্চে উঠে গেলাম। ভগবান কিন্তু পরীক্ষা নেন, এই জায়গাটায় খুব সাবধান থাকা উচিত, কখনো যেন অহংকার না আসে, অহংকার আসলেই পতন হয়। তাই ভগবান বলছেন যিনি ভক্ত হবেন তার মধ্যে কোনো অহংকার থাকবে না। ভক্ত যিনি হবেন কখনো অহংকার থাকবে না। সমা সুখ দুঃখের স্বামী, তিনি সুখ দুঃখ সবকিছুতে সমান থাকবেন। আমরা অনেক সময় ভাবি এত পূজা অর্চনা করি তাও জীবনে এত দুঃখ কেন আসে? ভগবান বলছেন আমরা যে পূর্ব পূর্ব জন্মের কর্ম করে আসছি তার প্রভাবে সুখ বা দুঃখ পাই। ভগবানের দোষ দিয়ে কিচ্ছু লাভ নাই, সব আমাদের কর্মের ফল। তাই কর্ম যদি সঠিক না করি, আর মানব জন্মটা হইল কর্মফল ভোগ করার জন্য। স্বয়ং ভগবান রামচন্দ্র রূপে আসছেন, তিনিও বনবাসে গেছেন, তারও কত দুঃখ কষ্ট। ভগবান শ্রীকৃষ্ণের বাবা মা কংসের কারাগারে বান্দি। তাহলে মানব জন্ম হচ্ছে কর্মফল ভোগ করার জন্য। এই জন্মে আমরা কিছু কর্ম করে আবার নিজের উন্নতি করতে পারি। তাই এমন কর্ম কখনো করা উচিত না যে কর্ম আমাদেরকে নিচের দিকে নিয়ে যাবে। হরি বল। গীতার প্রতিটা অধ্যায়ে ভগবান সেই কথাগুলো বলছেন। তাই যিনি ভক্ত হবেন সুখ আসুক দুঃখ আসুক সবকিছুতেই সমান। কারণ চাণক্য যেমন শ্লোকে বলছেন চক্রবৎ পরিবর্তনতে সুখানি চ দুঃখানি চ। এখন দিন আছে তারপরে রাত আসবে, এটা স্বাভাবিক। এখন গরমের দিন তারপরে শীত আসবে, এটা স্বাভাবিক। ঠিক তেমনি জীবনে সুখ আসবে দুঃখ আসবে, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক ভাবে গ্রহণ করো। গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগেও যেমন ভগবান বলছেন জ্ঞানী ব্যক্তি কেমন হবেন, সেখানেও ভগবান বলছেন দুঃখেষু অনুদিগ্ধ মনা সুখেষু বিগত স্পৃহ বিতরাগ ভয়ক্রোধ স্থিতধি মুনি উচ্চতে। যিনি জ্ঞানী হবেন, স্থিতপ্রজ্ঞ হবেন, দুঃখেও তার কোনো উদ্বিগ্নতা নাই, সুখেও তার কোনো আকৃষ্টতা নাই। ভগবান যেমন রাখছেন সেইটাই ভালো, এই ভাবনা সবসময় তিনি খুশি থাকেন। তাই ভগবান বলছেন ভক্ত কেমন হবে? সন্তস্য সততং যোগী যতাত্মা দৃঢ় নিশ্চয়াঃ ময়্যর্পিত মনঃবুদ্ধির ইয়ো মদ্ভক্ত সমপ্রিয়াঃ। ভগবান বলছেন যিনি ভক্ত হবেন তিনি সদা সন্তুষ্ট। ভগবানের যেমন মুখে সবসময় হাসি, আমাদের আছে মুখে হাসি আছে নাই? কারণ ছোটবেলা দেখছি মানুষের তখন দুই বেলা ঠিক মতো আহার জোটে নাই, কিন্তু মানুষের যে আনন্দ ছিল রাস্তায় ঘাটে চলাফেরার সময় ভগবানের নাম কীর্তন বা কোনো গান করতে করতে মানুষ চলছে। এখন আর কারো গলা দিয়ে গান বার হয় না। এখন তো আমাদের সেই অভাব নাই, কিন্তু মনের অভাবটা এত বাড়ছে, এত কামনাটা বাড়ছে, আরো চাই আরো চাই, চাওয়ার কোনো শেষ নাই। হরি বল। ভগবান বলছেন কামনা দূর না হইলে মানুষ সুখী হইতে পারে না। কামনা দূর হইলেই, যার কামনা যত কম সংসারে সে তত সুখী। ভগবানই যেমন বলছেন দ্বিতীয় অধ্যায় একটা শ্লোকে যে এই জগতে সুখী কে? আমাদের ভাবনা এই জগতে সুখী কে? যার বিশাল বড় বাড়ি আছে, গাড়ি আছে, টাকা পয়সা আছে, সে সুখী। কিন্তু গাড়ি টাকা পয়সা বাড়ি থাকলে সুখ হয়? সুখটা হইল মনের ব্যাপার। হরি বল। ভগবান বলছেন যিনি জীবিত অবস্থাতেই নিজের কাম ক্রোধের বেগকে ধারণ করতে পারেন তিনি হচ্ছেন সুখী। কামনাটাকে যিনি নিয়ন্ত্রণ করতে পারেন, এই কামনা থেকে ক্রোধ আসে। কিছু চাইলাম পূরণ হইল না, তখনই ক্রোধ আসবে। সকালে উঠে এক কাপ চা চাইলাম, দিল না, রাগ উঠবে, ক্রোধ আসবে। এরকম চাওয়া পূরণ না হইলে, এটা লাগবে আমার, পূরণ হইল না, তখন স্বামী স্ত্রীর সমস্যা শুরু হয়ে গেল। চাওয়াটা যত কম হবে সংসারে সে সুখী হবে। তাই এই যে ভগবানের কথাগুলা শুধুমাত্র মোক্ষ প্রাপ্তির না, এই যে সংসারে আছি, এই যে মা বাবা আছে দুইজন, নিজের উপর নিজের যদি নিয়ন্ত্রণ থাকে, একজন রাগ হইল সেই সময় একজন শান্ত থাকলো, তাহলে কুরুক্ষেত্রটা বেশি হবে না। হরি বল। এই সংসারে যদি আমরা শান্তি পাইতে চাই কি করা লাগবে? নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। কেউ কিছু বললো সাথে সাথে, যার ভিতর আসুরিক প্রবৃত্তি সে তো অসুরের মতো আচরণ করবেই। দুর্যোধন এত পাওয়ার পরেও একটু সুখ পায় নাই, কারণ তার ভিতর আসুরিক প্রবৃত্তি ছিল। যার চাওয়া যত কম, অল্পতেই যিনি খুশি তিনি হচ্ছেন সুখী। হরি বল। তাই ভগবান বলছেন যিনি ভক্ত হবেন তিনি সদা সন্তুষ্ট হবেন, তার চাওয়া পাওয়া নাই। মুনি ঋষিরা গাছতলায় বনে পাহাড়ে থাকেন, ভগবান যদি মিলাইল আহার গ্রহণ করলেন, না মিলাইল নাই। হরি বল। আর নবদ্বীপে যায় বা মথুরায় যায়ও বা বৃন্দাবনে যায়, খুঁজি কোথায় গেলে আমার প্রসাদ ভালো মিলবে, কোথায় গেলে আমার আরামে ঘুমানো যাবে, তাহলে কি হইল ওইটা? ওইখানে গিয়েও আমার সুখ নিয়ে যদি ভাবি তাহলে কি হইল? কিছু লাভ হইল না। তখন ভগবানের ভাবনায় ভগবান যা মিলাবে সেটাতেই সন্তুষ্ট থাকা। হরি বল। তাই ভগবান বলছেন যিনি ভক্ত হবেন, যতাত্মা নিশ্চয়, একনিষ্ঠ, দৃঢ় নিশ্চয়। গুরুদেব যেটা বলছেন ভগবানের কথা, তার কে কি বললো সেই ভাবনায় তার মনটা বিক্ষিপ্ত হয় না। মনটাকে এক জায়গায় একনিষ্ঠ করতে হবে। আমাদের সনাতন ধর্মে বিভিন্ন জন বিভিন্ন দিকে বিভিন্ন কথা বলে, গুরুদেব যেটা বলছেন সেই জায়গায় স্থির থাকতে হবে। প্রশ্ন আসলে গুরুদেবের কাছে করতে হবে। এই জন্য আমরা যেমন কীর্তনের শেষেও ধ্বনি দেই যে আপন আপন গুরুদেবের জয় হোক, হরি বল। যার যার গুরুদেব আছেন সেই ভাবনায় প্রত্যেকের চলা উচিত। কাউকে ছোট কাউকে বড় কখনো করা উচিত নয়। তাই ভগবান বলছেন যিনি ভক্ত হবেন, ময়ি অর্পিত মনবুদ্ধি, মন বুদ্ধি সবকিছু আমাকে অর্পণ করে দিয়েছেন। ভগবানে অর্পণ না করলে কিন্তু ভগবানের কৃপা পাওয়া যাবে না। আমরা খালি চাই চাই চাই। হরি বল।